শতাব্দীর সবচেয়ে বড় খুনি এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার আর একটি অডিও ক্লিপ আপনাদের সামনে এসেছে। ইতিমধ্যেই আপনারা হয়তো শুনে ফেলেছেন, আমি আর ওটি শোনাতে চাচ্ছি না এখন আপনাদের। শুধু ওইখানে সে যে কথোপকথন করেছে হাসানুল হক ইনুর সাথে, আমি সেই বিষয়ে অল্প দুই একটি কথা বলবো। অডিও ক্লিপটি যদি আপনারা শুনে থাকেন তাহলে সেখানে দেখবেন যে কথোপকথনের এক পর্যায়ে ইনু শেখ হাসিনাকে বিভিন্নভাবে পরামর্শ দিচ্ছে এবং সে কোথায় কি করছে, তার কুষ্টিয়াতে কি করছে, সেইগুলো সে হাসিনাকে ব্রিফ করছে। তার এসপি অলরেডি তালিকা তৈরি করে ফেলেছে, যারা আন্দোলনে লিড দিচ্ছে তাদেরকে ওই রাতের ভিতরেই পাকড়াও করে কাউকে কাউকে দুনিয়া থেকে বিদায় করে দেবার জন্যও সে নির্দেশ দিয়েছে। এবং তার নির্দেশে তৎকালীন কুষ্টিয়ার এসপি সে তালিকা তৈরি করেছে, রাত্রেই তাদেরকে গ্রেপ্তার করেছে, যেন এই আন্দোলন আর কোনো মতো অবস্থায় দানা বেঁধে না উঠতে পারে। এই কথোপকথনের এক পর্যায়ে সে শেখ হাসিনাকে বলছে যে আপনি এই যে সুযোগটা যাচ্ছে, এই সুযোগে আপনি জামাত শিবিরের একেবারে মেরুদণ্ডটা ভেঙে দেন, না হলে এটি কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। ইনু যখন শেখ হাসিনার কাছে তার এই কথাটা অ্যাপ্রোচ করছিল, তার কথার ভিতরে ভয় ছিল, শঙ্কা ছিল। ইনু এবং হাসিনার এই কথোপকথন থেকে আমরা বুঝতে পারি যে শেখ হাসিনা এবং তার চোদ্দ দলীয় যে মহাজোট ছিল, এরা জামাত শিবিরকে জমের চাইতেও বেশি ভয় করত। যদি তাই না করতো তাহলে আপনারা একটু চিন্তা করুন তো, যখন আন্দোলন চূড়ান্ত আকার ধারণ করেছে, রংপুরে আবু সাইদকে যখন ঠান্ডা মাথায় হত্যা করা হলো, এরপরে যখন চতুর্দিকে আন্দোলনটা দাবানলের মতো ছড়িয়ে গেল, এই ছড়িয়ে যাবার পরে তাদের মুখে কিন্তু একটি কথা, jamaat shibir, jamaat shibir. তখন বিএনপি তাদের কনসার্নে ছিল না, বিএনপির কথা তাদের মুখ দিয়ে কিন্তু তেমন বের হয় নাই। মাঝে মাঝে হঠাৎ ওই গালি হিসেবে, যেমন গালি, তারা কিন্তু এটাকে গালি হিসেবে গ্রহণ করেছিল যে jamaat shibir, বিএনপি জামাত, বিএনপি জামাত এরকম। কিন্তু শেষের দিকে এসে যখন আন্দোলনের তীব্রতায় তারা নাস্তানাবুদ, তার গদি থরথর করে যখন কাঁপছে, হাসিনা প্রতিদিন রাত্রে সে ঘুমাতে গিয়ে এই শিবির, এই জামাত, এই শিবির এই বলে সে ঘুমের ঘরে লাফ দিয়ে ওঠে। সে যখন তার ঘরের লাইট বন্ধ করে দেয়, তার ঘরে সমস্ত ঘর জুড়ে jamaat shibir হয়ে যায়। যেমন অন্ধকার ঘরে যদি সাপ ঢোকে, তাহলে এটি যদি এ ধরনের অভিজ্ঞতা কারো হয়ে থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন, অন্য কেউ এটা বুঝতে পারবেন না যে অন্ধকার ঘরে সাপ ঢুকলে পুরা ঘর সাপময় হয়ে যায়। এই বুঝি সাপ এসে তাকে সবল মারলো, এই বুঝি সাপ, ওই বিছনার উপরে সাপ, বিছনার নিচে সাপ, খাটের উপরে, এই ধরনের মানে পুরা ঘর সাপময় হয়ে যায়। তো শেখ হাসিনার কাছে এই আন্দোলনের শেষের দিকে এসে এরকম তার পুরা ঘর, তার পুরা সত্তা জুড়ে jamaat shibir এত আতঙ্ক বিরাজ করেছিল, এত আতঙ্ক সৃষ্টি করতে পেরেছিল তার অন্তরের ভিতরে যে সে এই jamaat shibir, এই শিবির এলো, এই শিবির এলো, এই জামাত এলো, এই জামাত এলো, আমাকে শেষ করে দিল, আমার গদিকে কাঁপিয়ে দিল, আমার ক্ষমতা কেড়ে নিল। এই ভয় থেকে সে তার সমস্ত বাহিনীকে, র্যাব, পুলিশ, বিজিবি সবাইকে সে নির্দেশ দিয়ে দিল জামাত শিবিরকে যেখানে পাবে সেখানেই তাদেরকে শেষ করে দেবে। এবং এটা কিন্তু সে এই শেষের দিকে এসে কিন্তু সে চূড়ান্ত আকার যখন ধারণ করলো তখন তো এইভাবে নির্দেশ দিলই, তার আগে সে যখন দুই হাজার নয় সালে ক্ষমতায় আসলো, এই আসার পর থেকেই কিন্তু তার কাছে গোয়েন্দা রিপোর্ট ছিল। এরকম গোয়েন্দা রিপোর্ট এনএসআই, ডিজিএফআই তাকে এই মর্মে ইনফর্ম করেছিল যে ম্যাডাম, আপনার রাজত্বে, আপনার সাম্রাজ্যে, আপনার সম্মুখে একমাত্র প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে jamaat shibir, এছাড়া আপনাকে আর কেউ এখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না, কারণ এই দলটার ভিতরে কোনো মৃত্যুর ভয় নেই। তো যাদের মৃত্যুর ভয় নেই, যারা বুলেটের সামনে বুক পেতে দিতে পারে, যারা পালায় না মারতে গেলে, তাদেরকে কোনোদিন দমন করা যায় না। এই দলটা কিন্তু এরকম, বিএনপিকে ধাওয়া দিলে পরে তারা দৌড়ে পালিয়ে যায়, কিন্তু jamaat shibir কিন্তু ধাওয়া দিলে পরে পালায় না। সুতরাং আপনার এরা কিন্তু আপনার সমস্যা সৃষ্টি করবে। তখন থেকেই মূলত শেখ হাসিনা জামাত শিবিরকে এক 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 করে দেখে দেখে সে শেষ করেছে। এমনকি আপনারা জানেন যে আসাদুজ্জামান নূরের গাড়ি বহরে একটা হামলা হয়েছিল। এই হামলার সাথে যারা জড়িত ছিল প্রায় একশোর অধিক ছাত্র শিবিরের নেতাকর্মীকে আসাদুজ্জামান শেখ হাসিনার নির্দেশে তাদেরকে সবাইকে হত্যা করেছে, প্রত্যেককে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে। এরকম অবস্থা। জুলাইয়ের একেবারে শেষ পর্যায়ে এসে গোয়েন্দা রিপোর্ট শেখ হাসিনার কাছে চলে যায় যে এই আন্দোলন আর ছাত্রদের আন্দোলন নাই, এই আন্দোলনের প্রতিটি পরতে পরতে jamaat shibir ঢুকে আছে, ছাত্র শিবির নেতৃত্ব দিচ্ছে প্রত্যেকটা জায়গায়, সমন্বয়ক যেগুলো সব শিবির, এবং যেখানে যেখানে ব্লকেট তৈরি হচ্ছে, যেখানে যেখানে কারফিউ ভঙ্গ করা হচ্ছে, যেখানে যেখানে মানুষ রাস্তায় নেমে এসেছে, সবকিছু এই নেতৃত্বে আছে jamaat shibir. সুতরাং এদের ব্যাপারে আপনি দ্রুত ব্যবস্থা নিন। তারপরেই ইনু শেখ হাসিনাকে ফোন দিয়েছিল। সে ফোন দিয়ে হাসিনাকে যখন বলল যে এদের মেরুদণ্ডটা ভেঙে দেন, ইনুর এই কথাতে আমরা বুঝতে পারি যে মূলত jamaat shibir জাতির মেরুদণ্ড ছিল। শেখ হাসিনার দৃষ্টিতে jamaat shibir ছিল এই জাতির মেরুদণ্ড, যার কারণে এই জাতির মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য সে হাসিনাকে পরামর্শ দেয় যে তাড়াতাড়ি জাতির মেরুদণ্ডটা ভেঙে দেন, মানে জামাত শিবিরের কোমর ভেঙে দেন, ওরা যাতে আর মাজা সোজা করে দাঁড়াতে না পারে। হাসিনা তো যা বলার আপনারা তো ভিডিও ক্লিপে, আপনারা অডিও ক্লিপে শুনেছেন, হাসিনা যা বলার যে আমি ওখানে বোম্বিং করতে বলেছি, হেলিকপ্টার থেকে বোম্বিং করতে বলেছি। কত বড় নরঘাতক, কত বড় জঘন্য, কত বড় ডাইনি ড্রাকুলার হলে এই ধরনের কথা বলতে পারে এবং এই ধরনের নির্দেশ দিতে পারে, এটি আপনারা কল্পনা করতে পারেন? একটা দেশের রাষ্ট্রপ্রধান হয়ে ক্ষমতার লোভে, ক্ষমতার লোভ তাকে কোন পর্যায়ে নিয়ে গিয়েছিল, তাকে মানুষ থেকে কোন পর্যায়ের অমানুষ বানিয়ে ফেলেছিল, আপনারা চিন্তা করতে পারেন যে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সে তার নিজের স্বজাতির দেশের জনগণের উপরে হেলিকপ্টার থেকে বোম্বিং করার নির্দেশ দিয়েছে, যেখানে পাবে সেখানে হত্যা করার নির্দেশ দিয়েছে, যেভাবে পারে সেভাবে আন্দোলন দমানোর নির্দেশ দিয়েছে। এমনকি চার তারিখে সে তার সমস্ত বাহিনীকে বলেছিল আরো যদি পঞ্চাশ হাজার লাশ ফেলতে হয় তবুও ফেলতে হবে, আমার ক্ষমতা চাই চাই। আর এদিকে যারা এই সফট আওয়ামী লীগার আছে, যারা এই শেখ হাসিনার পালক পুত্র যেগুলো আছে, শেখ হাসিনার যারা এটোখোর, শেখ হাসিনার সুবিধাভোগী যেগুলো, এগুলো বয়ান উৎপাদন করছে যে শেখ হাসিনা চায় নাই, তিনি ক্ষমতা ধরে রাখতে চান নাই, তিনি প্রাণহানি চান নাই বলে তিনি পদত্যাগ করে চলে গেছেন। এইগুলো শেখ হাসিনার চাইতে কম নিকৃষ্ট নয়, শেখ হাসিনার চেয়ে কম শেখ হাসিনা এগুলো নয়, এগুলো হচ্ছে ছায়া শেখ হাসিনা। যাই হোক, তো jamaat shibir শেখ হাসিনার বুকে যে কাঁপন ধরিয়েছিল, এই কাঁপন এখনো তারা ধরাতে পারে। এখনো শেখ হাসিনা ভারতের বুকে পালিয়ে আছে, তার একমাত্র কনসার্ন jamaat shibir, সে অন্য কাউকে কিন্তু পরোয়া করে না। সে jamaat shibir যদি দেশে না থাকতো হয়তো এতদিন সে দেশে ঢুকে পড়তো, কিন্তু তার ভিতরে এই বিশ্বাস অত্যন্ত বদ্ধমূল হয়ে গেঁথে গেছে যে এই যে আওয়ামী লীগ রাস্তায় নামলেই তাদেরকে ধাওয়া দেয়া হচ্ছে, তাদেরকে পিটিয়ে পুলিশে দেয়া হচ্ছে, তাদেরকে রাস্তায় নামতে দিচ্ছে না, এর পিছনে সব jamaat shibir কাজ করছে। সমস্ত লোকজনকে ডেকে এনে jamaat shibir এটার নেতৃত্ব দিচ্ছে। এই জামাত ফোবিয়া, শিবির ফোবিয়া শেখ হাসিনাকে একদিন তার ঘরের ভিতরে শিবির এলো শিবির এলো এই ভয়ে চিৎকার করতে করতে সে তার ঘরের ভিতরে মারা যাবে।